নবদ্বীপের মতোই শান্তিপুরের রাস উৎসবও বৈষ্ণব ধর্মাবলম্বীদের বড় আকর্ষণের কেন্দ্রবিন্দু। দেশ বিদেশের মানুষ অদ্বৈত বিজয়কৃষ্ণ গোস্বামীর বাড়িতে আসেন। কথিত আছে, অদ্বৈত আচার্যের বংশধরদের হাত ধরেই শান্তিপুরের রাস উৎসবের সূচনা হয়েছিল। বড় গোস্বামী বাড়ির মূল প্রতিষ্ঠাতা মথুরেশ গোস্বামী এই রাস উৎসবের সূচনা করেছিলেন। বড় গোস্বামী বাড়ির একাধিক বংশধরদের বাড়িতে শুরু হয় রাসলীলা অর্থাৎ রাস উৎসব। প্রায় ৪০০ বছর আগে বিগ্রহ ঠাকুর রাধারমণ চুরি হয়ে যায়। এরপর দেবী কাত্যায়নীর ব্রত করে সেই রাধারমণকে ফিরে পায়। কথিত রয়েছে, রাধারমণ একা থাকার কারণে রাধিকাকে প্রতিষ্ঠিত করে যুগল ঘটানো হয়েছিল। এরপর বিবাহের রীতি মেনে শুরু হয় রাসলীলা। তবে বিয়ের অনুষ্ঠানের মতোই মহব্বত সানাই বাজিয়ে ইষ্টদেবতা রাধারমণ জিউকে তোলা হয় রাসমঞ্চে। এরপর ৩ দিন ধরে চলে রাসলীলা, যাকে এক কথায় বলা হয় ভাঙা রাস।
বড় গোস্বামী বাড়ির মূল প্রতিষ্ঠাতা মথুরেশ গোস্বামী আজ থেকে 350 বা 400 বছর আগে আনুমানিক প্রথম এই রাসযাত্রার সূচনা করেন। তিনি এই রাস সূচনা করেন আমাদের বাড়ির যে মূল সেবিত বিগ্রহ রাধারমণ, যার নাম অতীতে ছিল দোল গোবিন্দ, সেই মূর্তি একবার চুরি হয়ে যায়। তারপরে বাড়ির জ্যেষ্ঠ বধূরা বিভিন্নভাবে ব্রত করে, কাত্যায়নী ব্রত করে সেই দোল গোবিন্দকে ফিরে পান এবং তার পুনর্নামকরণ হয় রাধারমণ। এবং তার সঙ্গে যেহেতু যুগলে থাকাটা সব গোস্বামী বাড়ির রীতি, আমাদের শ্রীমতীকে এনে দুজনের মিলন ঘটানো হয়। আমরা মনে করি এটা রাধারমণ এবং শ্রীমতীর লৌকিক বিবাহ, এবং সেই বিবাহের তৃতীয় দিন সারা নগরবাসীকে দেখানো হয় যে আমাদের বাড়ির নতুন বধূরূপে শ্রীমতী এসছেন।
শান্তিপুরের অদ্বৈত মহাপ্রভুর বাড়িকে বলা হয় বড় গোস্বামী, আর বিজয়কৃষ্ণ গোস্বামীর বাড়িকে বলা হয় ছোট গোস্বামী বাড়ি। এই দুই বাড়ি সহ আরও ২২টি গোস্বামী বাড়িতে সাড়ম্বরে পালিত হয় রাসলীলা। প্রত্যেকটি গোস্বামী বাড়ি রাস উৎসবের ৩ দিন আলোকমালায় সজ্জিত হয়ে থাকে। বাংলার বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার ভক্তবৃন্দ ছুটে আসেন গোস্বামী বাড়ির রাস উৎসব দেখতে। প্রত্যেকটি বিগ্রহ অষ্টধাতু দিয়ে তৈরি এবং সোনার অলঙ্কারে সুসজ্জিত করা হয়। বিজয় গোস্বামীর বাড়িতেও শ্যামসুন্দরকে সাজিয়ে তোলা হয়েছে। শান্তিপুরের ইতিহাস প্রসিদ্ধ রাস উৎসবে অংশগ্রহণ করেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু।
আমার তো একটা ঐতিহাসিক জায়গায় দাঁড়িয়ে আছি বলে মনে হচ্ছে। 400 বছরের পুরনো এরকম একটা বাড়ি, সেখানে একসময় এই নদিয়া জেলা শাক্ত ধর্ম এবং বৈষ্ণব ধর্মের এমন সম্মিলন এবং পশ্চিমবঙ্গে ধর্ম সাধনা, ধর্ম আন্দোলন, একই সঙ্গে বক্তার ঘাট, বক্তার ঘাট মানে বখতিয়ার খিলজির আগমন, 19th সেঞ্চুরির মিশনারিদের আগমন, এই সবই তো এই বাড়ির থেকে শুরু।
শান্তিপুরের রাসের অন্যতম আকর্ষণ হল রাই রাজা। তার জন্য ১২ বছরের নিচে ব্রাহ্মণ বাড়ির কোনো কন্যাকে বেছে নিয়ে আগের দিন নিরামিষ খাওয়ানো হয় এবং যথাযথ নিয়ম মেনে তাকে সাজিয়ে বিগ্রহের সামনে বসানো হয়। বর্তমানে এই রাসের উৎসব এক মহোৎসবে পরিণত হয়েছে। এখানে বিগ্রহকে নিয়ে শুরু হয় শোভাযাত্রা, সঙ্গে ফুলের সাজে সাজানো হয় এবং গয়না দিয়ে বেনারসি পরিয়ে রাই রাজাকে সজ্জিত করা হয়। তারপর হয় নগর পরিক্রমা, যা আজ শান্তিপুরের রাসের অন্যতম আকর্ষণ হয়ে উঠেছে। নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, বাংলা জাগো।